আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অলরেডি কিন্তু ফোর জি ইন্টারনেট সেবা আজকে তিনটার দিক দিয়ে চালু হয়ে গেছে। এখন কিন্তু সে উপলক্ষে সবাইকে পাঁচ জিবি ইন্টারনেট কিন্তু ফ্রি দিচ্ছে। তো পাঁচ জিবি ইন্টারনেট কীভাবে আপনারা ফ্রিতে নেবেন এবং কি করতে হবে আপনাদের সকল কিছু কিন্তু আজকের ভিডিওতে বলবো। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো পাঁচ জিবি ফ্রি ইন্টারনেট নেওয়ার জন্য আপনারা কী করবেন, আমি কিন্তু অলরেডি আপনার ওয়ান টু ওয়ানে কল করে কিন্তু আমি ওয়ান টু ওয়ানে কাস্টমার কেয়ারে কল করেছিলাম। তারা বলে, আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে ভাই কীভাবে আপনার এই পাঁচ জিবি ফ্রি ইন্টারনেট নিব, তো তারা কিন্তু বলে দিয়েছে এই পাঁচ জিবি ফ্রি ইন্টারনেটের কিন্তু তারা বিভিন্ন এস এম এস কিংবা বিভিন্ন মাধ্যমে কিন্তু তারা দিবে। এখনও কিন্তু তারা পরিপূর্ণভাবে বলেনি। তারা বলছে অবশ্যই পাঁচ জিবি ইন্টারনেট সবাইকে ফ্রিতে দিবে, তাও তিন দিন মেয়াদ হবে, কিন্তু কখন দিবে এবং কিভাবে দিবে তারা সে উপলক্ষে বলছে তারা কোড দিবে। তো কোডের মাধ্যমে কিন্তু আপনারা সবাই ফ্রি ইন্টারনেট নিতে পারবেন। আর সবার আগে কিন্তু এই কোড কি কোড ডায়াল করতে হবে এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দেবো।